ভিউয়ার্স, আপনারা দেখেন আমার হাতে বেশ কিছু প্যাকেটের স্যাম্পল রেখেছি। এখানে অনেকগুলো স্যাম্পল রয়েছে, এখানে প্যাকেটের হিউজ স্যাম্পল রয়েছে, এখানে বিভিন্ন লেভেলের জন্য যে কৌটাগুলো, কৌটার স্যাম্পল রয়েছে, এখানে প্যাকেটের স্যাম্পল রয়েছে, এই যে পিছন সাইডটার ভিতরে অনেকগুলো স্যাম্পল রয়েছে, তারপরে এই যে এখানে অনেকগুলো স্যাম্পল রয়েছে, এগুলো হচ্ছে প্যাকেট। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠান হচ্ছে একটা প্রিন্টিং প্রেস। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। তো আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে বা হচ্ছে আপনারা যারা উদ্যোক্তাগণ রয়েছেন, আপনারা যে কোনো প্রিন্টিং এর কাজগুলো আমাদের এই প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন পাইকারি মূল্যে। এখানে আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন আমার হাতে এখানে বেশ কিছু বিরিয়ানির প্যাকেট রয়েছে। এই ছোট যেটা, এটা হচ্ছে মিষ্টির প্যাকেট, এই যে এটাও মিষ্টির প্যাকেট, এটা একটু বড় সাইজে। আর এই যে এখানে যেটা, এটা হচ্ছে একটা বেল্টের প্যাকেট, এগুলো হচ্ছে কার্টুন। এই যে কাজগুলো ভিউয়ার্স, এই কাজগুলো আপনারা আমাদের এখান থেকে করে নিতে পারবেন। আমাদের এখানে সাধারণত packet, label, sticker, brochure, prospectus, hand tag, একটা প্রিন্টিং প্রেস ভ্যারাইটিস আইটেম নিয়ে কাজ করে থাকি ভিউয়ার্স। বিভিন্ন ধরনের আইটেম নিয়ে আমরা কাজ করে থাকি। তো আপনি আমি আপনাদেরকে বলবো, এই যে যা কিছু দেখালাম বা যা কিছু আমি বলতেছি বা আপনাদের প্রিন্টিং এর কাজগুলো যেটাই হয়ে থাকুক, অফসেট প্রেসের কাজগুলোর জন্য আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমরা আপনার আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, একটা প্রিন্টিং প্রেস কখনোই নির্দিষ্ট একটা আইটেম নিয়ে কাজ করে না। আমাদের এই প্রতিষ্ঠান ভ্যারাইটিস আইটেম নিয়ে কাজ করে থাকি, বিভিন্ন ধরনের আইটেম নিয়ে আমরা কাজ করি, হ্যাঁ, শত শত আইটেম নিয়ে আমরা কাজ করি। তো সেই ক্ষেত্রে আপনাদের যে কোনো প্রিন্টিং এর কাজের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই সেটা অফসেট প্রেসের বা কাগজের সাথে সম্পর্কিত এরকম কাজের কাজের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি এখানে যে বিষয়টা আপনাদেরকে একটু লক্ষ্য করার জন্য বলবো, আপনারা তো বিভিন্ন প্রতিষ্ঠানে প্রিন্টিং গুলো করে থাকেন, আমাদের এই প্রতিষ্ঠানের প্রিন্টিং বা আমাদের কাজের কোয়ালিটি গুলো কেমন হয় এবং আপনারা যারা বিগত দিনে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে কাজগুলো করেছেন সেই কাজের কোয়ালিটি গুলো কেমন, সেটাই আপনারা একটু নিজেরা তুলনা করার চেষ্টা করবেন যে আমাদের কাজ এবং অন্যের অন্য প্রতিষ্ঠানের কাজের কোয়ালিটি কেমন হয়। আমি ভিউয়ার্স বলতে চাচ্ছি, আমাদের এই প্রতিষ্ঠান আপডেট যে প্রযুক্তিগুলো হয়ে থাকে সেই প্রযুক্তিগুলো ব্যবহার করে আমরা এই কাজগুলো করে থাকি, প্রিন্টের কাজগুলো করে থাকি। আমরা প্রত্যেকটা কাজের কোয়ালিটির ব্যাপারে শতভাগ গ্যারান্টি দিয়ে তারপর হচ্ছে কাজগুলো করে থাকি। প্রিমিয়াম কোয়ালিটির, এইচডি কোয়ালিটির কাজগুলো আমরা করে থাকি। আমাদের কাজের কোয়ালিটি খুবই সুন্দর হয়ে থাকে, খুবই নিখুঁত হয়ে থাকে ভিউয়ার্স। আমাদের print কখনোই ফ্যাকাশে হয় না, print ফেটে যায় না, লেখা থাকে স্পষ্ট, ছবি থাকে স্পষ্ট, যত ছোট ছবি হোক বা যত ছোট লেখাই হোক সেই লেখাগুলো থাকে খুবই ক্লিয়ার। এবং আমরা আমাদের যে মেশিনারিজ গুলো যারা পরিচালনা করে থাকে, আমরা অপারেটরগণ, প্রত্যেকটা লোক হচ্ছে খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। আমি সব মিলে আপনাদেরকে বলতে চাচ্ছি ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে কাজগুলো করে, প্রিন্টের কাজগুলো করে আমাদের কাজের প্রতি, আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি শতভাগ সন্তুষ্ট থাকবেন। আপনারা দেখেন আমাদের কাজের কোয়ালিটি খুবই চকচকা এবং গ্লেসি। ভিউয়ার্স, এগুলো হচ্ছে বিরিয়ানির প্যাকেট। এখানে তো মাত্র কয়েকটা প্যাকেট দেখছেন, এই যে প্যাকেটগুলো। এর বাহিরেও হাজার হাজার শত শত আইটেম নিয়ে আমরা কাজ করে থাকি। এই যে দেখেন প্যাকেটের প্রিন্টের কোয়ালিটি গুলো দেখেন, একেবারে খুবই নিখুঁত এইচডি কোয়ালিটির print ভিউয়ার্স। এই যে দেখেন একেবারে জীবন্ত print, একেবারে লেখা কালার সবগুলো আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই ধরনের কাজগুলো আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এখানে এছাড়াও রয়েছে এই যে দেখেন এগুলো কিন্তু কার্টুন ভিউয়ার্স, ভিতরে কিন্তু খাকি কালার এবং খুবই শক্ত শক্তিশালী কার্টুন। এই যে দেখেন এগুলো কার্টুন। তারপরে হয়েছে এই যে দেখেন এগুলো এগুলো প্যাকেট, এই ধরনের প্যাকেট গুলো বা বিরিয়ানির বক্স গুলো, তারপরে হচ্ছে কি এই যে দেখেন বিভিন্ন প্রোডাক্টের প্যাকেট গুলো, তারপরে এই আছে সাবানের প্যাকেট, তারপর এখানে দেখেন আরো প্যাকেট রয়েছে, প্যাকেটের অভাব নেই ভিউয়ার্স। বিভিন্ন আইটেম নিয়ে আমরা কাজ করি। এই যে দেখেন সিলভার কালার বিরিয়ানির প্যাকেট, এই ধরনের প্যাকেট গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে স্টিকার ভিউয়ার্স, এগুলো শুধু উঠাবেন আর প্রোডাক্টে লাগিয়ে দেবেন। খুবই গ্লেসি এবং খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির print, এগুলো একটু লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন এখানে আরো বিভিন্ন প্রকার স্টিকার রয়েছে। এখানে এই যে দেখেন এগুলো লেবেল, অনেকগুলো আইটেম একসাথে সেটিং দিয়ে তারপর হচ্ছে print করা হয়েছে। এই যে দেখেন কতটা গ্লেসি, কতটা সুন্দর, সেটা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। এবং একেবারে এইচডি কোয়ালিটির print, এগুলা এইচডি কোয়ালিটির print, print কখনোই ফ্যাকাশে হয় না ভিউয়ার্স আমাদের। এই যে দেখেন এখানে অনেকগুলো প্রোডাক্ট একসাথে সেটিং দিয়ে তারপর print করা হয়েছে। আপনারা যে কালার চাইবেন, যে কোয়ালিটি চাইবেন, সেই কোয়ালিটির প্রিন্টে আপনারা কিন্তু করে নিতে পারবেন। এই যে দেখেন এখানে অনেকগুলো আইটেম একসাথে সেটিং দিয়ে print করা হয়েছে। এগুলো শুধু আপনারা উঠাবেন আর লাগাবেন। এগুলোর পিছনে যে আঠা থাকে ভিউয়ার্স, খুবই শক্তিশালী আঠা, খুবই শক্তিশালী আঠা। এই যে দেখেন এগুলো ভিউয়ার্স, এগুলো কিন্তু কাটিং করা, আপনারা শুধু উঠাবেন আর লাগাবেন। এই যেভাবে উঠিয়ে আপনারা শুধু আপনাদের প্রোডাক্টে লাগিয়ে দেবেন। এগুলো অনেক শক্তিশালী আঠা ভিউয়ার্স। এই যে দেখেন প্রিন্টের কোয়ালিটিটার দিকে একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে হলুদ মরিচের স্টিকার ভিউয়ার্স। এই যে এখানে আমি আপনাদেরকে যা কিছু দেখালাম ভিউয়ার্স, এর বাহিরেও আমাদের এখানে বিভিন্ন ধরনের কাজ হয়ে থাকে, বিভিন্ন আইটেম নিয়ে আমরা কাজ করে থাকি ভিউয়ার্স। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনাদের যে কোনো প্রিন্টিং এর কাজের জন্য আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আমরা আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই অভিজ্ঞ, খুবই দক্ষ ভিউয়ার্স। ডিসক্রিপশনে দেওয়ার ঠিকানা অনুযায়ী সরাসরি আমাদের অফিসে উপস্থিত হয়ে প্রিন্টের অর্ডারটা কনফার্ম করবেন। যারা আসতে পারবেন না, WhatsApp এ ডিজাইন পাঠিয়ে দেবেন, আমরা এখান থেকে print করব, ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের মালগুলো পাঠিয়ে দেবো। এবং আপনারা যারা ডিজাইনের সাপোর্ট আমাদের এই প্রতিষ্ঠান থেকে নিতে চান, নিতে পারবেন। আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার এবং এখানে আরো দক্ষ গ্রাফিক্স ডিজাইনারগণ রয়েছেন ভিউয়ার্স। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি ভিউয়ার্স, আপনারা এই কাজগুলো আমাদের এই প্রতিষ্ঠানে করে আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি, আমাদের এই কাজের প্রতি শতভাগ সন্তুষ্ট থাকবেন, এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি ভিউয়ার্স। আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি এই কাজগুলো আপনারা পাইকারি মূল্যে আমাদের এই প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন। চলে আসবেন ভিউয়ার্স, আপনারা সন্তুষ্ট থাকবেন আমাদের কাজের প্রতি। যে কোনো কোয়ালিটির কাজের জন্য আমরাই সেরা এবং আমরা খুবই দক্ষ ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠান খুবই দক্ষ। তো আপনারা চলে আসবেন, আমরা খুবই ভালোভাবে এবং দক্ষতার সাথে আপনাদেরকে যে কোনো প্রিন্টের কাজগুলো করে দেবো। কাজ লাগবেই, দুদিন আগে পরে লাগবেই। এবং যার এমন কোনো মানুষ নেই যারা ভবিষ্যতে বা একটা সময় প্রিন্টের কাজগুলো করে না, বা এমন কোনো প্রতিষ্ঠান নেই। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, যখনই আপনাদের কাজ হবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা খুবই দক্ষতার সাথে করে দেবো কাজগুলো। এবং ডিসক্রিপশনে দেওয়ার ঠিকানা অনুযায়ী সরাসরি চলে আসবেন আমাদের অফিসে। তো আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।